হাঁটতে হাঁটতে অবশেষে খুঁজে পেলাম সেই খালি পায়ে হাঁটার জায়গা। যদিও মানুষজন দেখতেছি জুতো পায়ে দিয়ে হাঁটতেছে, ভিতরে কি অবস্থা জানি না, গিয়ে দেখি ভিতরে খালি পায়ে হাঁটা যায় কিনা। And they are coming. এখন প্রায় 11:45 বাজে, বাট দেখে বোঝার উপায় নেই। আসো আসো, যাবা খালি পায়ে যাবা? খালি পায়ে হাঁটবা? চলো আমরা খালি পায়ে হাঁটি।
হ্যাঁ, এখানে মাটি আছে, এই মাটি দিয়ে কাদা দিয়ে চলো খাইবা আনো। আমার বাইরে
তুমি কি যাবা ওদিকে? তাহলে এখানে দাঁড়াও, জুতো দেখো,
দেখো আমি কিভাবে যাই।
জুতো রাখো, এখানে জুতো রাখো।
চলো আমার কিভাবে কাদা দিয়ে যাই, আমার মজা লাগতেছে।
মজা লাগতেছে।
হ্যাঁ,
চলো,
এত চলা দুই যাই আসা।
ছাড়ো, হাত ছাড়ো,
হ্যাঁ,
আসো।
আমার দুজন
প্যান্টটা উঠায় নাও, প্যান্টটা উপরে উঠায় নাও। হুম হুম হুম, যাও সামনে হাইটা যাও, চলো।
চলো।
ওয়াও, দেখছো
হ্যাঁ,
এখানে পারবা হাঁটতে? পায়ে ব্যথা পাবা, আসো।
এখানে একটু বয়ে নিই, তারপরে
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, সামনে আছে অনেক কিছু। ও বালির ভিতরেই মজা পাইছে।
সামনে অনেক আছে, সামনে অনেক আছে।
হ্যাঁ
তুমি কি কথা বলতেছে তাই চলো তো দেখি তো।
চলো তো দেখি তো মামা, সামনে যাও।
সামনে দুইখানে
হ্যাঁ পাশে ধরে না, এই যে মাঝখান দিয়ে হাঁটতে হবে তো, এটার উপর দিয়ে হাঁটতে হবে। এই যে আমার মতন এটার উপর দিয়ে হাঁটতে হবে। হ্যাঁ পায়ে ব্যথা লাগে?
না না, পায়ে ব্যথা করে।
মজা লাগে? এই যে সামনে দেখো, চলো আমরা সামনে কাদা লাগাবো অনেক। ওয়াও,
ইস, এখানে ব্যথা ব্যথা, একদম ব্যথা, একদম ব্যথা করে।
ব্যথা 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 ব্যথা, মজা লাগে না?
না, ব্যথা ব্যথা করে।
চলো,
এইটা আমার আরেক দুই চলে এসেছি।
ইয়েস,
এখন আমার কাদা বাড়ি দিয়ে আসি।
হুম,
এখন আমার এখানে এখন আমার খুব মজা লাগছে।
খুব মজা লাগে। চলো,
আমাদের আলো দূরে যেতে হবে, আলো দূরে অনেক মাটি আছে।
হ্যাঁ চলো,
আরে সাইড দিয়ে যাও, সাইড দিয়ে অনেক কাদা।
ইয়ে।
আমার আরো মাটি দিয়ে আসছে।
হুম, যাও সামনে যাও, ওই যে কাদায় নামবো, চলো।
কাদায়
হুম, প্যান্ট উঠাই নিও, প্যান্ট উঠাই নাও, তারপর নামবো। যাও যাও যাও, পাশ দিয়ে যাও।
হ্যাঁ, ভয় পাই।
কেন ভয় পাও?
কাপড় লাগাও না, এখানে ধুইতে হবে, ধুইতে হবে।
বাবা, এখানে অনেক গভীর, তুমি নামতে পারবে না। এখানে অনেক পানি দেখছো,
এরকম করো, হাত এরকম করো, এরকম করো, হাত এরকম করো।
তুমি পারবা না, তুমি ডুবে যাবা।
না না, ওখানে না, ওখানে না, তোমার হাত এরকম করো। হ্যাঁ, লাগা দাও, লাগা দাও।
হ্যাঁ, এরকম করো, এরকম করো,
তুমি কাদায় নামবা?
না
হুম,
ওই হাত দাও, ওই হাতে দিই,
এক হাতেই থাক।
তুই ধুয়ে দেবা।
ওকে দেখাইতে হবে কি কি করতে হবে।
আসো, আমরা কাদায় যাই, আসো। নামো নামো নামো।
এরকম করো,
হ্যাঁ,
মজা মজা লাগে,
মজা লাগে।
এরকম করে বন্ধ করো, হাত বন্ধ করো।
ঠান্ডা লাগে, পুই ঠান্ডা
ঠান্ডা মতো।
ঠান্ডা মতো।
আমার খেলা করতেছি এখানে, তুমি সাবধানে আস,
উই
যেন মাটির মধ্যে আবার।
আ আমার পুরো কাদায় মাইখে গেছে।
এই জন্য বললাম যে একটু আস্তে আস্তে যাও। আমাদের
এখানে অনেক পানি, মাছ ধরতে আসছি আমরা। এদিকে আরো কাদা, তুমি পারবা না আর।
আমি ভয় পাইতেছি,
কুমির কামড় দিবে, কুমির।
ভয় পাইতেছি।
কেন? চলো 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 চলো, তাড়াতাড়ি চলো। টাটা দিয়ে দাও সবাইকে। তুমি দেখাই দাও তুমি যে হাঁটছো, এদিক তাকাও মামু, তুমি সবাইকে বলে দাও খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা।
তাই তুমি হেঁটে মজা পেয়েছো? হ্যাঁ,
আমার এখনো হয় নাই, আর 2 মিনিট বাকি।
আরো 2 মিনিট বাকি।
হ্যাঁ, যেন না যায়।
অনেক কাদা।
আমার গায়েও লাগে। বাবা।